এবারে চার বছরের নাতনিকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার দাদু। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তারকেশ্বরে। পথ শিশু কন্যাকে পরিবারের কাছ থেকে চুরি করে নিয়ে গিয়ে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই চরম উত্তেজনা ছড়ায় তারকেশ্বরে। নির্যাতিতার পরিবারের দাবি, অন্য দিনের মতোই শুক্রবার রাতে তারকেশ্বর স্টেশন লাগোয়া ফাঁকা জায়গায় ঘুমিয়েছিলেন তারা। ভোর রাতে তাদের মশারি কেটে ঘুমিয়ে থাকা ছোট শিশু কন্যাকে নিয়ে পালায় দুষ্কৃতীরা। ঘটনার পরই এলাকায় খোঁজ শুরু করেন তারা। অবশেষে শনিবার দুপুরে তারকেশ্বরের রেলের হাই ড্রেনের পাশ থেকে রক্তাক্ত ও আশঙ্কাজনক অবস্থায় ওই শিশু কন্যাকে খুঁজে পাওয়া যায়। ঘটনাস্থলে পৌঁছায় বিজেপির প্রতিনিধি দল। এরপরেই বিক্ষোভ শুরু হয়। এই বিষয়ে বিজেপি নেত্রী কি বললেন শুনে নেব।
ভোর চারটে থেকে হঠাৎ করে পাশে বাচ্চাটা শুয়েছিল তার দিদার কাছে, তার বাচ্চাটাকে তুলে নিয়ে যাওয়া হয় পাশ থেকে, ওনারা টের পায় না, মশারি কেটে মশারির ভেতর থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়।
কিভাবে কিভাবে তুলে নিয়ে যাওয়া?
ওনারা আশেপাশে সমস্ত জায়গা খুঁজেছেন কিন্তু পাননি, সারা দিন ধরে খুঁজেছেন সমস্ত জায়গায়, আরামবাগে গেছেন ট্রেন করে, হরিপালে গেছেন, চারিদিক খুঁজেছেন কিন্তু কোথাও খুঁজে পায়নি। ঠিক দুপুর আড়াইটের সময় ওনারা দেখেন যে ওনাদের যেখানে আছেন তার পাশে ড্রেনে বাচ্চাটা পড়ে আছে, বাচ্চাটা পড়ে আছে উলঙ্গ অবস্থায়, তার জামা কাপড় পরা ছিল, কিন্তু যখন বাচ্চাটাকে পাওয়া গেল সম্পূর্ণ গায়ে কোনো কাপড় ছিল না, ব্লিডিং হচ্ছিল, শরীরের বিভিন্ন অঙ্গ কাটা এবং তার গালে বাইটের দাগ, কামড়ে দেওয়া হয়েছে। এইরকম পরিস্থিতিতে বাচ্চাটাকে আমরা তুলে মানে দেখ ওনারা পায়, পেয়ে নিয়ে আসে এবং হসপিটালে আনলে ওনাদের গার্জিয়ানদের যেটা বক্তব্য যে হসপিটালে ট্রিটমেন্ট করা হয়নি সেই রকমভাবে, সামান্য একটা ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তো ভয় দেখানো হয়েছে। এবং থানা আমরা চাইছি এটা সঠিক বিচার হোক।
কি চাইছেন এখন আপনি? কি চাই আপনারা কি চাইছেন?
একটা বাচ্চা শিশু, আজকে মাত্র ছোট্ট চার বছরের বাচ্চা, আজকে পশ্চিমবঙ্গে নারী বাচ্চাদের সুরক্ষা, নারীদের তো একটা ছোট্ট শিশু চার বছরের, তার সুরক্ষা কোথায়? আমরা বিচার চাই এবং সঠিক তদন্ত।
শনিবার বেলায় তারকেশ্বর স্টেশন সংলগ্ন ড্রেন থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় শিশুটিকে। তাকে উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে। তবে প্রাথমিক চিকিৎসার পর শিশুটিকে ছেড়ে দেওয়া হয়। পরিবারের অভিযোগ, শিশুটিকে যৌন নির্যাতন করা হয়েছে।
মশারি কেটে বের করে নিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি?
হ্যাঁ, বার করে এমনি বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়েছিল আমি চারটের সময়,
কখন কখন?
চারটের সময় ভোর চারটে বাচ্চাটাকে দিয়ে দিয়ে গলা আমি আমার গলা ওই আমার নাতনির গলায় সঙ্গে ঘুমিয়েছিল, আর কখন নিয়ে চলে গেল আমার নাতনি।
ভোর চারটে।
হাসপাতালে এসেছিলেন?
হ্যাঁ, এখানে এসেছিল, এ বলছে কথা তুই বলবি নি, রেপ করার কথা বলবি নি, ঠিক আছে।
কে বললো ওটা?
ওই একটা বড় বাবু, হ্যাঁ বড় বাবু বলছে কথা।
হাসপাতালে বড়বাবু?
না না,
সব মিলিয়ে ছোট শিশু কন্যার উপর এই যৌন নির্যাতনের ঘটনা জানাজানি হতেই নিন্দার ঝড় জেলা জুড়ে। অন্যদিকে হুগলি জেলার গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন সাংবাদিক বৈঠকে বলেন, হাসপাতাল থেকে খবর পাওয়ার পরেই পুলিশ তদন্ত শুরু করেছে।
তো যখনই এটা আমাদের কাছে ইনফরমেশনটা আসে, আমরা কিন্তু সবাই, because যে কোনো ক্রাইম আগেনস্ট উমেন, মানে এইসব ক্রাইমে কিন্তু এফআইআরটা বা তদন্তর মানে তদন্তর স্বার্থে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকশন নেওয়ার একটা থাকি আর কি। তো আমাদেরকে এটা আমাদের এটাই করা হয়েছিল। We have the report from the hospital আর কি ইটসেলফ, কি কী হয়েছিল, কি মানে প্রিলিমিনারি যে রিপোর্টটা আছে ফ্রম তারকেশ্বর রুরাল হসপিটাল। তো সঙ্গে সঙ্গে খুঁজে খুঁজে ওদেরকে ইনফ্যাক্ট আবার ওদেরকে হসপিটালে নিয়ে তখন এখান থেকে কিন্তু রেফার করা হয়েছিল সেকেন্ড টাইম। ফার্স্ট টাইমে যখন গেছিলো হসপিটাল, ওইখান থেকে কিন্তু ওরা গেছিলো অন্য চিকিৎসা ইয়ে করার জন্য। আর সঙ্গে সঙ্গে ওরা বুঝতে পেরেছে কি এটা this is grievance offence. তো যখনই এটা জানতে পেরেছিল আমাদেরকে জানিয়েছিল, কিন্তু ওই সময়টা ওরা কিন্তু হসপিটালে আর ছিল না। আমাদের কাছে লিখিতও আছে আর কি, মানে ওরা দিয়েছে আর কি, দে আর ওদেরকে পাওয়া যাচ্ছে না খুঁজে আর কি। এখন অবধি এটা অলরেডি জিজ্ঞেস করে নিয়েছেন উনি, উনি অলরেডি প্রশ্নটা করেছিলেন আর কি। আমি আবার বলছি, এখন অবধি কিন্তু আমরা we have just found the involvement of one person, not not any আর কি। আর প্লিজ আন্ডারস্ট্যান্ড, আমরা বাচ্চা মেয়েকে আমরা কিচ্ছু এখনো কিছু জিজ্ঞেস বা বাদ বা কিছু করা হয়নি, কেন কি এটা ঠিকও না। আগে মানে বাচ্চা মেয়েটা আগে ঠিক হয়ে যাক, কেন কি ওর ঠিক হওয়াটা খুব দরকার আছে সবচেয়ে আগে।
শুধু কি নির্যাতন চালানো হয়েছিল নাকি রেপ বা এরকম কিছু হয়েছে, যদি এটা ডিসক্লোজ করা যায়?
আমি তো বললাম বেসিক্যালি সেক্সুয়ালি সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছিল আর কি। তো আর ডিটেলসটা যেটা আছে বা regarding the injury and everything, ওটা আমরা after report, after medical report যেটা আছে, ডিটেল রিপোর্ট, ওটা পেলেই আমরা জানতে পারবো।
news aaj bangla, Tarakeswar. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.